Hair Massage করলে একটা রিল্যাক্স রিল্যাক্স ভাব আসে, খুব ঘুম ভালো হয়, রক্ত চলাচল ভালো হয়। রক্ত চলাচল ভালো হলে যে ব্রেন স্ট্রোক বা যে কোনো প্রতিরোধ করে। তাছাড়াও আপনাদের কপাল যন্ত্রণা যে কোনো দিক দিকে ওটা আরাম অনুভূতি হয়। চুল তো অবশ্যই ভালো হয়, নতুন গ্রোথ হয়, চুল লম্বা হয়, রক্ত চলাচল ভালো হয় বলে যে চুলটা ঝরে যায় সেই চুলটা আবার নতুন গজাতে সুবিধা হয়। তো প্রতি সপ্তাহে hair Massage করুন। হেয়ার স্পা করলে আপনার চুল সফট, পুরো নরম আর একটা চকচক সেলিব্রিটির মতো গ্লেজ হয়, চকচক ভাবটা আসে আর ড্যান্ড্রফ থাকে না, নতুন চুল গজাতে হেল্প করে। আর প্রতি 3 মাস 2.5 মাস অন্তর অন্তর আপনি চুল কাটুন। যত চুল কাটবেন আপনার চুলটা ভালো হবে। এছাড়াও চুল কাটার পর কোনো অকেশানে গেলে আপনি এসে সেট করতে পারেন। আর চুল কাটলে আপনার মুখটা পুরো আলাদা রকম হয়ে যায়। আর thank you যারা আমার থেকে বারে বারে চুল কাটেন, এত দূর দূর থেকেও অনেকে এসে চুল কাটেন, তাদেরকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর এত কাটিং করে খুব খুব ভালো হয়েছে। রিঙ্কুদি ব্যাক করে ফোন করেন, রিঙ্কুদি বন্ধু বান্ধব বাড়ির লোক সবাই বলেছে খুব ভালো হয়েছে। আমি সত্যি সত্যি মন থেকে খুব আনন্দ পাই। তো ফ্রেন্ড, আমার প্রিয় প্রিয় ফ্রেন্ড ক্লায়েন্ট, যারা যারা কাটিং বাকি প্লিজ এসে কাটিংটা করে যান। যাদের যাদের আমার কাছে কাটিং করতে ভালো লাগে তারা এসে কাটিংটা করে যান, তাহলে সেট হতে সুবিধা হয়। তো এনি কাটিং আপনার খুশি মতো যেমন বলবেন আমি কেটে দেব। আর আমার ওপরে ছেড়ে দিলে আমার মন মতো করে সুন্দরভাবে কাটিং করে দেব। ইনি যেমনি আমার ওপর ছেড়ে দিয়েছে, তো আমি ওনার মুখের সাথে অ্যাডজাস্ট করে একটা প্রতিবার এক কাটিং করে। এবার
পছন্দ হয়েছে কাটিংটা?
হ্যাঁ, খুব
Thank you.
একটু আলাদা রকম কাটিং করে দিলাম। ও ভীষণ ভীষণ খুশি হয়েছে। তো আপনাদের ইচ্ছা, আপনাদের মন মতনও কাটিং করতে পারেন। তাছাড়াও আপনি আমার মতো কাটিং করতে পারেন। হেয়ার স্পা করেছে, আরও সুন্দর লাগছে কাটিংটা। আস্তে আস্তে পুজোর টাইমে আরও সুন্দর হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
নিজেকে আরও সুন্দর করে তুলুন রিঙ্কু beauty parlour থেকে।
তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আপনারাও ফটো রাখুন। এই কাটিংগুলো যে হচ্ছে পার ডে এত কাটিং হচ্ছে, সবার ছবি তোলা হচ্ছে না। কিছু কিছু চেনা পরিচিত ক্লায়েন্টের আর ফাঁকা থাকলে ভিডিও ক্লিপ তুলে রাখছি। আপনারা এখান থেকেও চাইলে কোনো কাটিং করতে পারেন, আপনারা তুলে রাখুন। আদার্স এনি কাটিং আসুন করুন। তাছাড়া ফেসিয়াল, ভ্যাকসিন সমস্ত কাজ করা হয়।
ভাল লাগলে আমার পেজটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আমি রিঙ্কু আর আমার প্রিয় রিঙ্কু beauty parlour. আবার বলি টাটা, বাই বাই।